মাননীয় বিপ্লব দেবজি তোমায় জানাই স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি, bjp bjp.
Rajib Bhattacharya, Rajib Bhattacharya, Papiya Dutta, Papiya Dutta, ছয় agartala মন্ডল, ছয় agartala মন্ডল, ছয় agartala মন্ডল সমস্ত পৃষ্ঠা প্রমুখ। আমরা উনিশ তারিখ পর্যন্ত আমাদের নির্বাচন শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব দাকে অনেক অনেক ভোটে যাতে এগিয়ে দিতে পারি। সাতটা বিধানসভা বলুন, নবাগতদের জানাই স্বাগতম, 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 নবাগতদের জানাই স্বাগতম। যারা জয়েন করছে আজকে আমাদের অনুষ্ঠানে, অনুপ কুমার সাহা, বিকাশ বণিক, অমল সাহা, শান্তনু চক্রবর্তী, শিবপ্রসাদ দেবনাথ, বিশাল সাহা, প্রণয় বণিক।
রাজ্যে তারও প্রসেসিং চলছে। তার জন্য এ রাজ্যের মধ্যে কমিউনিস্টরা সবচেয়ে বেশি একসঙ্গে চাকরি দিয়েছিল কোন চাকরিটা? সতেরো বৎসরে সবচেয়ে বেশি এক লটে দিয়েছিল সে চাকরি কোনগুলো? দশ হাজার তিনশো তেইশ। সমস্ত কমিউনিস্টের ক্যাডারদেরকে দিয়েছিল, পঞ্চাশ হাজার পরিবারকে বরবাদ করে দিয়েছে এরা। কত লোকের সুইসাইড করতে হয়েছে এই চাকরিগুলো অবৈধভাবে দিয়ে, তাদের জীবন বিনাশ করে দিয়েছে। এরা চাকরি দিয়েছে, সুপ্রিম কোর্ট সেই চাকরিগুলোকে রদ করে দিয়েছে। কারণ সিপিএম কোনো কাজ সঠিক রাস্তাতে করে না, যেটাই করবে গলত রাস্তাতে করে, তার জন্য চাকরি চলে গেছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর পুলিশে হোক, টিএসআরে হোক, জিআরবিটির মাধ্যমে হোক, টিপিএস এর মাধ্যমে হোক, যে চাকরিগুলি হয়েছে, কোন চাকরি যদি কোনোদিন যায় বিপ্লব দেব আর কোনোদিন রাজনীতি করবে না বন্ধুরা, তার গ্যারান্টি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দিতে পারে। আমরা চাকরি দিতেও জানি, ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট নীতি করতে জানি। তাই বন্ধুরা, আজকে লোকসভা ইলেকশন, প্রার্থী কে হয়েছে জানেননি? আপনাদের প্রার্থীকে অনেকে তো জানেই না। কে দাঁড়াইছে, কে দাঁড়াইছে?